V P N দিয়ে ফেসবুক চালানোর কারণে যে কোনো সময় আপনি হতে পারেন গ্রেপ্তার। V P N দিয়ে যারা ফেসবুক ইউজ করতেছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আর বিশেষ করে যাদের ফেসবুকে কিংবা পেজে মনিটাইজ আছে তাদের জন্য আরও গুরুত্বপূর্ণ। দেখেন, অনেকে হয়তো জানেন একেবারে বাংলাদেশের ফেসবুকের সার্ভার ব্লক করা আছে। অনেকে হয়তো বিকল্প একটা ওয়ে খুঁজছেন যে কিভাবে V P N দিয়ে ফেসবুক ইউজ করা যায়। হ্যাঁ, V P N দিয়ে যখন আপনি ফেসবুক ইউজ করেন তখন আপনি কেউ দেন কানাডা, কেউ দেন আমেরিকা, কেউ দেন সৌদি আরব, এক একজনে এক এক রাষ্ট্রর V P N দিয়ে ফেসবুক ইউজ করেন। দেখেন, একেবারে আমি সংক্ষিপ্ত বলি, যখন আপনার ধরেন ফেসবুকে একটা মনিটাইজ আছে, আপনি এমন একটা দেশের দিয়া আপনার ভিডিও এখানে আপলোড দিচ্ছেন, সেই দেশে হয়তো মনিটাইজ নেই, কিন্তু সেক্ষেত্রে আপনার এটা ফ্যাক্ট ধরবে। আবার একটা সময় ধরেন আপনার ফেসবুক আপনি লগ ইন হয়েছেন, লগ আউট হয়েছেন, সেখান থেকে একটা নোটিফিকেশন আসবে যে আপনি কি ধরেন আপনি আমেরিকার একটা V P N দিয়ে আপনি আপনার ফেসবুক ইউজ করেছেন, তখন আমেরিকা থেকে একটা নোটিফিকেশন আসবে আপনি কি আমেরিকার নাগরিক, আমেরিকা থেকে আপনি এই ফেসবুক আইডিটা ইউজ করতেছেন, তখন আপনি হয়তো বলবেন যে নো, কিন্তু আপনি বাংলাদেশে বসে চালাইতেছেন। সেক্ষেত্রে তারা এটা যেন ফেক অ্যাকাউন্ট বুঝে যাবে। হয়তো আপনার যে কোনো সময় আপনার এত বড় একটা শখের ফেসবুক পেজ কিংবা ফেসবুক অ্যাকাউন্ট আপনার সর্বনাশ হতে পারে। তাই আমি বলছি, হয়তো দেখেন যেহেতু সার্বিক পরিস্থিতি এখন আপনারা দেখতেছেন যে ফেসবুক কর্তৃপক্ষের কাছে আমাদের বাংলাদেশ থেকে একটা চিঠি দিয়েছে, তাদের কাছ থেকে ভালো একটা রেজাল্ট যখন আসবে হয়তো ইনশাল্লাহ আমার বিশ্বাস যে কোনো সময় ফেসবুকটা তারা ছেড়ে দিবে। কারণ যেহেতু ইউটিউব ছেড়ে দিছে, বিভিন্ন সোশ্যাল অ্যাপগুলো তারা ছেড়ে দিয়েছে, ফেসবুকটাও তারা স্বাভাবিক করে দিবে। কারণ ফেসবুকের সাথে বাংলাদেশের অনেক কিছু জর্জরিত আছে, আপনারা জানেন, অনেক কিছু মার্কেটিং আছে, বিশেষ করে রেমিটেন্স আছে, অনেক অনেক মানুষ অনেকভাবে ফেসবুকের মাধ্যমে চলেন বর্তমানে, এটা আমরা সবাই জানি। হয়তো স্বাভাবিক হলে সব কিছু ছেড়ে দিবে। তাই এই দুইটা চারটা পাঁচটা দিন একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে চলেন, না হয় যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের একটা সমস্যা হতে পারে। আমি মনে করি আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসাবে অ্যাজ এ প্রত্যেকটা নাগরিককে সচেতন করা আমাদের প্রত্যেকটা নাগরিকের একটা দায়িত্ব। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনার যদি বন্ধুবান্ধব এভাবে V P N দিয়ে কোনোভাবে কেউ ফেসবুক ইউজ করে, বিশেষ প্লে স্টোর থেকে কেউ নামালে হয়তো মোটামুটি মোটামুটি সেফ, তাও হান্ড্রেড মানে টেন পার্সেন্ট হয়তো সেফ পাইতে পারেন, কিন্তু নব্বই পার্সেন্ট আপনি ঝুঁকিতে থাকবেন। কিন্তু V P N use করা আমি মনে করি একেবারে রাইট নাই। আবার ধরেন আপনি যদি কারো ফোন থেকে শেয়ার it দিয়ে নেন, তখন আপনি সবচেয়ে বড় ঝুঁকিতে থাকেন। যে কোনো সময় যে কোনোভাবে ওই V P N এর মাধ্যমে আপনার ফোনের সকল ধরনের ইনফরমেশন সকল কিছু হাতিয়ে নিয়ে যেতে পারে। কাজে আমি বলবো যে V P N use করা একেবারে ঠিক না, যেহেতু V P N একটা উন্মুক্ত একটা অ্যাপস, এই অ্যাপসটা আমি মনে করি এটা ইউজ করে কোনোভাবে কেউ ঝুঁকিতে থাকেন না।